মা আমাকে সবসময় বলে আগে মেহমানদারি পরে গুণবিচারি। হ্যালো ভিউয়ার্স, আজকে আমার বাড়িতে আসছে শ্বশুরমশাই। তো মেহমান আসা অবশ্যই উপরওয়ালার তরফ থেকে আসে, আর আমরা জানি মেহমান এলে বহু রহমত আমাদের বাড়িতে নিয়ে আসে। এই সকাল থেকে উঠে কাজ চলছে। আর সত্যি কথা বলতে আমি আজকে যে যে রান্নাগুলো করেছি, আমি আমার লাইফে এত রান্না একসঙ্গে কোনো দিনও করিনি। আর যেই থেকে দাঁতের অপারেশন হয়েছে সেই থেকে আমার শরীরটাও একদমই ভালো না, সারাক্ষণ শরীর দুর্বল লাগে, তাহলেও তো চলবে না, না মানুষটা আসছে তাকে তো আর আমি হোটেলে খেতে দিতে পারি না। আমি বললাম কষ্ট হলেও আমি কোনো রকমভাবে ম্যানেজ করে নেবো। সকাল থেকে প্রস্তুতি চলছে, টাইমের মধ্যে সব কিছু করতে পারবো কি না সেই জন্য অবশ্যই অনেক টেনশানে ছিলাম। যেহেতু আমাদের একটাই গ্যাস, একটা গ্যাসের মধ্যে সব কিছু করতে হচ্ছে। এখানে আমি করলা ভাজা, পটল ভাজা, আলু পোস্ত ভাজা করে আগে থেকেই রেখে দিয়েছিলাম। আগে থেকে মানে সকালে উঠে আগে প্রথমে এইগুলো করেছিলাম, তারপরে তো চিকেন মাছ এইগুলো সবই আছে। মানে তাড়াহুড়ো করে করছিলাম, শুনলাম যে বাস থেকে নেমে গেছে, তো আরও তাড়াতাড়ি করে করছিলাম। যদি দুটো ওভেন হতো সত্যি খুব ভালো হতো। আগের দিন রাতে যখন ফোন করেছিল তখন আমাকে বলছিল যদি তোমার শরীর খারাপ লাগে আমি হোটেলে খেয়ে নেবো, কিন্তু আমার মায়ের থেকে শেখা, মেহমানদের আমার মা মানে প্রচুর অতিথি আপ্যায়ন করতে খুবই ভালোবাসতো, সেই হিসাবে মায়ের থেকে আমিও এটা শিখেছি। হয়তো মায়ের মতো পারবো না, কিন্তু ওই কোনো রকমভাবে যদি পারি আর কি। এই যে চিকেনটা কষা হয়ে গেলে মোটামুটি সব রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। আর এখানে চলেও এসেছে, এখন প্রায় 2টো বাজে। আমি তাড়াতাড়ি করে গোসল করে রেডি হয়ে ভাতটা এই রুমের মধ্যেই সব কিছু রেডি করে নিচ্ছিলাম। কথা বলতে আমার না বেশ গুছিয়ে মানুষকে দিতে সত্যি কথা বলতে খুবই ভালো লাগে। মানে বাসনটা খুব সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে দেবো, এই রকম করে খাবার দিতে আমার অনেক ভালো লাগে। আমার যখন শরীর খারাপ হয়েছিল, মা যখন আমাকে দেখতে এসেছিলো, মা তো অনেক হেল্প করছিল। মানে মা এলে আমাকে তো কোনো রান্না আর করতেই হয় না, মা নিজেই সব কিছু রান্না করে আর আমি শুধু বসে বসে খাই। মানে সত্যি কথা বলতে আমি যখন হাওড়াতে যাই তখনও, আর মা যখন এখানে আসে আমার সত্যি অনেক হেল্প হয়। আর সবাই জানো যে মা মেয়েদের জন্য অনেক কিছু করে, মানে মেয়েদেরকে কিছু করতেই দেয় না, টোটালি কাজটাই মায়েরাই করে। আর মা কী জিনিস আমরা মেয়েরা কিন্তু বিয়ের পরেই বুঝতে পারি, বিয়ের আগে বোঝাটা আমাদের কাছে অনেক কঠিন। কারণ একটা কাজ বললে 10টা কথা শুনিয়ে দেওয়া, পারবো না, এটা মায়ের ওপরেই চলে, পৃথিবীর আর কারো উপরে এটা চলে না। আর মা কী জিনিস আমরা একমাত্র সত্যি বিয়ের পরে মেয়েরা বুঝি। তো যাই হোক, এখানে আমার মাছ ভাজা, পাঁপড় ভাজা যা যা বাকি ছিল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। হাজব্যান্ডকে ফোন করে বলে দিলাম দইটা আনার জন্য, কারণ দইটাই বাকি ছিল। আর পাঁপড়ের সঙ্গে দইটা খেতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। শ্বশুরমশাই যে এসেছে, গাছের আম, পেয়ারা, পেঁপে আরও অনেক কিছুই এনেছে। যেহেতু বর্ধমান থেকে কামারপুকুর 2 ঘন্টার রাস্তা, আমরা ভাবলাম তাড়াতাড়ি চলে আসবে হয়তো, কিন্তু বাসের জন্য অনেকটাই লেট হয়েছে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিই। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো। আজকের মতো এইটুকুই, টাটা বাই বাই, ফিরে আসবো নতুন এক ভ্লগ নিয়ে।